নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে আসলাম ভাই, যেটা দু হাজার আট সালে রিলিজ করেছিল এবং ছবির পরিচালক হিসেবে কাজ করছেন ইস্পানি আরিফ জাহান। ইস্পানি আরিফ জাহান ছবিটার পরিচালনার দায়িত্ব ছিলেন এবং ছবিতে অভিনয় করেছিলেন মান্না, জনা, মিশা সওদাগর, কাজী হায়াত সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার নাম হচ্ছে ইস্পানি আরিফ জাহান, ইস্পানি সিনেমাটার নাম হচ্ছে আসলাম ভাই। তো এটা পুরোপুরি একটা মুসলিম সম্প্রদায়ের মতো সিনেমা। এবার সিনেমাটা দেখুন, এই সিনেমাটার মধ্যে কিছু দিক ছিল খুবই ভালো এবং কিছু দিক কিন্তু আমার ভালো লাগেনি। তো কী ভালো লাগেনি, কী ভালো লেগেছে সেই বিষয়ে নিয়ে ডিটেলস আলোচনা অবশ্যই করব। তো তার আগে একটাই কথা বলবো, প্লিজ আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো সিনেমার গল্পটা কেমন, ভালো নাকি খারাপ, সিনেমাটা কেমন সেই বিষয়ে তো আলোচনা করার আগে দেখে নিই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। তো ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন ইস্পানি আরিফ জাহান। ছবিটার প্রযোজনা হিসেবে কাজ করেছেন এম এ মতিন। ছবিটার রচয়িতা হিসেবে কাজ করেছেন ছটকু আহমেদ। ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন শওকত আলী ইমন। ছবিটার সম্পাদক হিসেবে কাজ করেছেন দিলদার হোসেন। ছবিটার রান টাইম হচ্ছে একশো সাঁইত্রিশ মিনিটের মতো এবং ছবিতে অভিনয় করেছেন মান্না, ডনা, মিশা সওদাগর, কাজী হায়াত, সুব্রত, সুজাতা, কাবিলা, পিত, প্রীতি, শাপলা, তারপর নাসরিন, আমির সিরাজি সহ আরও অনেকে। তো এই সিনেমাটা দেখুন, দেখুন এই সিনেমাটা খুব একটা ভালো সিনেমা নয়। আসলাম ভাই এখানে একটা, এখানে আমরা আসলাম ভাইয়ের ক্যারেক্টার প্লে করতে দেখি মান্নাকে, এবং সে একটা মুসলিম সম্প্রদায়ের ক্যারেক্টার প্লে করে এবং এখানে তার পারফরমেন্স খুবই ভালো ছিল, অ্যাকশানগুলো খুব ভালো ছিল এবং মানে মান্নার সাথে জনার যে মানে রোম্যান্টিক বিষয়গুলো সেগুলো খুব ছিল এবং ছবির মধ্যে কিছু অ্যাডাল্ট সিন রয়েছে, আঠেরো প্লাস সিন রয়েছে এবং মিশা সওদাগর রয়েছে, সে প্রচণ্ড বেশি লাউড পারফরমেন্স দিয়েছে, সেগুলো ভালো লাগেনি। এবং ওভারঅলে বলবো সিনেমাটা দেখুন, সিনেমাটার মধ্যে অনেক কিছু রাখার চেষ্টা করা হয়েছে কিন্তু সেগুলো ঠিকঠাকভাবে ওয়ার্ক করে না, না একটা পারিবারিক সম্পর্কের ভিত্তিতে যে বিষয়গুলো আছে সেগুলো না ঠিকঠাক করে ওয়ার্ক করে, না ধরুন অ্যাকশন সিনগুলো সেইভাবে ওয়ার্ক করে, না ইমোশনাল পয়েন্টটা সেইভাবে ওয়ার্ক করে। তো ওভারঅল আর সিনেমাটা কিন্তু ভালো, বাট ওভারঅল খুব একটা ভালো সিনেমা নয়, একটা ডিসেন্ট ওয়াচ সিনেমা। যদি তোমাদের মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও অবশ্যই তোমরা সিনেমাটাকে দেখতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।